হচ্ছে হাঁসের ডিমের ঝোল, তার মধ্যে কটা সোয়াবিন দিয়ে দিয়েছি। ডিমের মধ্যে সোয়াবিন দিলে বেশ ভালো লাগে। আর চারটে হাঁসের ডিম সিদ্ধ করে ভেজে নিয়েছি। এই মশলাটা প্রায় কষা হয়ে গেছে। এখানে গরম জল করে রেখেছি, এটা দেবো। এখানে দুধটা ফোটা ফুটিয়ে নিচ্ছি, ফ্রিজে ছিল। আর এই সজনের ডাঁটার ঝোল হয়েছে। আর ফ্রিজে চিংড়ি মাছ আছে, কুচো চিংড়ি, ওইটাকে বাটা করব। পুজো টুজো দিয়ে নিই, আজকে তো বৃহস্পতিবার, ছেলেকে বের করে দিয়ে তারপরে স্নান করে পুজো করবো, তারপরে দেখি চিংড়ি বাটাটা করবো। রুটি করতে হবে, রুটির তরকারি হয়ে গেছে, আলু পটল দিয়ে তরকারি করেছি। ফুটলে একটু গরম মশলা দিয়ে নামাবো। গরমের দুধে, দিনের দুধ না একটু নেড়ে চেড়ে না জাল করলে ফেটে যায়। প্রেশারে ভাতও হয়ে গেছে। এখন দুটো বাজে দশ মিনিট বাকি। এখন এই যে খেতে বসবো। গরম গরম ভাত করে নিয়েছি। আর এখানে আছে সজনের ডাঁটার একটা তরকারি, চিংড়ি মাছ বাটা করেছি, আর এখানে হচ্ছে হাঁসের ডিমের ঝোল, তার মধ্যে একটু সয়াবিন দিয়েছি, ভালো লাগে বেশ খেতে। আর আছে দই, টক দই। তো চলো খেয়ে টেয়ে নিই। কুকুরটা তো চিংড়ি মাছের গন্ধ শুনে পাগলের মতো ছুটে বেড়াচ্ছে, কখন দেবা ভাত? তো চলো খেয়ে নিই। বন্ধুরা, কালকে ভিডিওটা শেষ করতে ভুলেই গেছিলাম, বেশিরভাগ ভুলেই যাই শেষ করার কথা। তখন বাজে ওই এগারোটা কুড়ি। রান্না টান্নাটাই হয়েছে। আজকে বৃষ্টি লাগা দিন হাঁটতে যায়নি দেখে শুয়েছিলাম, ভাবলাম একটুখানি শুয়ে থাকবো, উঠে পড়বো। বাবা ঘুম এসে গেছি দু ঘন্টা, আটটার পরে উঠলাম, তাতে দেরি হয়ে গেছে। তাড়াহুড়া করে ছেলেকে রান্না করে দিলাম, দিয়ে তারপর নিজেও একটু টিফিন করলাম, করে এখন উপরে যাবো, বিছনা তুলবো। তো চলো বন্ধুরা, আজ কালকের ভিডিওটা আজকে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট আর শেয়ার করো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো। তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও জানিও আমাকে। টাটা।